কি সার্বিয়াতে যাওয়ার পর অবৈধ হবেন নাকি বৈধ হিসাবে ইউরোপের উন্নত কোনো কান্ট্রিতে যাবেন, যেমন ইটালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল। এই কান্ট্রিগুলোতে যেতে গেলে তিনটা মাধ্যম আছেন। এখন আপনি কোন মাধ্যমটা বেছে নেবেন এটা আপনার চয়েস করতে হবে। আমি তিনটা মাধ্যম বলবো, এই তিনটা মাধ্যমের ভিতরে আপনি যাইতে পারবেন। দুইটা হচ্ছে বৈধ মাধ্যম, একটা হচ্ছে অবৈধ মাধ্যম। একটা গেমের মাধ্যমে যাইতে হবে আর দুইটা হচ্ছে বৈধ হিসাবে যাইতে হবে। গেমের মাধ্যমে গেলে তো কত কষ্ট, এই বিষয়টা তো আপনারা জানেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। আর বৈধ হিসাবে কিভাবে যাবেন, দুইটা মাধ্যম আছে বৈধ হিসাবে যাওয়ার, এই দুইটা মাধ্যম নিয়ে আজকে আলোচনা করব। তাই আমাদের সাথে থাকুন, সাথে থাকলে অনেক কিছু জানতে পারবেন, আপনার উপকারে আসবে। মূল ভিডিও শুরু করি। আপনি চিন্তা করেছেন সার্বিয়া বা মন্টিনিগ্রোয় যাবেন, যাওয়ার আগে অবশ্যই আপনার ভালো একটা এজেন্সি ধরতে হবে, যে এজেন্সি আগেবারে সার্বিয়া বা মন্টিনিগ্রোয় লোক পাঠাইছে এমন একটা এজেন্সি ধরতে হবে। সেই এজেন্সির কাছে আপনার ফাইল সাবমিট করতে হবে। সাবমিট করার আগে তার সাথে আলোচনা করে নিতে হবে আপনি আমাকে কত দিনের ভিতরে সার্বিয়াতে পাঠাইতে পারবেন বা মন্টিনিগ্রোয় পাঠাইতে পারবেন। সে আপনাকে বলবে আমি পাঁচ মাস বা সাত মাসের ভিতর আপনাকে আমি মন্টিনিগ্রো বা সার্বিয়াতে পাঠাই দিব, ঠিক আছে দেন, সমস্যা নেই। তারপর আপনাকে কয় টাকা দিতে হবে, সে বলবে আট লক্ষ বা সাত লক্ষ টাকা দিতে হবে, দিলাম। দেওয়ার পরে আপনি সার্বিয়াতে ইনশাল্লাহ চলে গেলেন। যাওয়ার পরে আপনি কি করবেন, আপনি করতেছেন কি, আপনার আত্মীয় স্বজন ইটালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগালে আছে, তখন আপনি তাদের সাথে যোগাযোগ করছেন কিভাবে আমরা অবৈধ হয়ে ওই দেশে যাইতে পারবো। আপনি কখনো চিন্তা করছেন আপনি বৈধ হিসাবে যাইতে পারবেন কি না, এই বিষয়টা নিয়ে কখনো ভাবছেন? তারা আপনাকে পরামর্শ দিচ্ছেন এই তুই বৈধ হিসাবে আমাদের কাছে আয়, কিন্তু এটা কখনোই বলবেন না। আপনি যাই এমনি গেম দিবেন। আপনি সাত লক্ষ বা আট লক্ষ টাকা খরচ করে যাচ্ছেন, যে টাকায় খরচ করে যাচ্ছেন আপনি টাকাটা এখন তো উঠাই তারপরে আপনি যে কোনো কান্ট্রিতে যান, যাওয়ার পর বৈধ হিসাবে যান, তাহলে আপনার জন্য সব কিছুই রাস্তা খোলা আছে। আপনি বৈধ হিসাবে যান, অবৈধ হয়ে লাভ কী? আপনি যখন আপনি সার্বিয়াতে যাচ্ছেন, একটা কাজ নিয়ে যাচ্ছেন, কোনো কোম্পানিতে যেয়ে প্রথম স্টেপে যেয়ে উঠলেন, ওঠার পর সে কোম্পানি থেকে আপনাকে যে কোনো একটা কাজ দিল, ওই কাজটা আপনি করতেছেন, করুন। করার পর আপনাকে তিন মাসের ভিতরে একটা টিআরসি কার্ড করে দিল। করে দেওয়ার পরে আপনি ওই কোম্পানির মালিকের সাথে একটা নেগোসিয়েশন করে ফেলেন, ভালো একটা সম্পর্ক করেন, করার পরে সবার সাথে ভালো ব্যবহার করেন। ওই কোম্পানিতে আরও ওয়ার্কার আছে আপনার মতন, ওই ওয়ার্কারদের সাথে ভালোভাবে আপনি কথাবার্তা বলেন, ভালো সুযোগ সুবিধা নেন কোম্পানির কাছ থেকে। কোম্পানি যেভাবে কাজ দিচ্ছে সেই কাজটা আপনি সম্পূর্ণ করেন। করার পরবর্তীতে আপনি কি করবেন জানেন? মালিককে বোঝান আমি এই তোর দেশে আর থাকবো না, আমি তো ইউরোপে আসছি, আমি একটা ভালো উন্নত দেশে যাব, আমি ভালো টাকা ইনকাম করব, আমার পরিবারকে ভালো রাখবো। এই কথাটা আপনি কখন বলবেন? যখন আপনার সার্বিয়াতে যাওয়ার পরে এক বছর হয়ে গেছে, তখন আপনি এই মালিকের সাথে এই কথাগুলো বলবেন, দেখ তোর দেশটা হচ্ছে গরিব দেশ, আমি গরিব দেশে থাকবো না, আপনি তুই যে আমাকে যে টাকাটা দিচ্ছিস সে টাকাটা আমার পোষাচ্ছে না, আমার পরিবারকে ভালো রাখতে পারবো না, এখন আমার ভালো রাখতে হলে আমার উন্নত কোনো কান্ট্রিতে যাইতে হবে, এখন তুই আমাকে একটা এনওসি দাও। যখন আপনি আপনার মালিকের কাছে যখন এনওসির জন্য আবেদন করবেন, তখন আপনার মালিক কিন্তু আপনাকে এনওসি দিবে না। আপনি তিন মাস বা ছয় মাসের ভিতর যদি এনওসি চান টিআরসি কার্ড হওয়ার পরবর্তীতে, তখন কিন্তু আপনার এনওসি দিবে না। আপনার যখন কোম্পানিতে থাকবেন এক বছর বা দেড় বছর হয়ে গেছে, তখন আপনি কোম্পানির কাছে যদি এনওসির দাবি করেন তাহলে আপনাকে অবশ্যই এনওসি দিবে।
ধরেন আপনাকে এনওসি দিল না, তাহলে যদি না দেয় তাহলে কি আপনি ইউরোপের উন্নত কোনো কান্ট্রিতে যাইতে পারবেন না? যাইতে পারবেন, অবশ্যই যাইতে পারবেন। তারও একটা মাধ্যম আছে। মাধ্যমটা হচ্ছে কি, আপনি ওইখানে একটা সরকারি লয়ার ধরবেন, লয়ার ধরে আপনার যে কোনো কোম্পানির কাছ থেকে একটা এনওসি ম্যানেজ করবেন। এনওসি যদি ম্যানেজ করতে পারেন, আর আপনি একটা কোম্পানির থেকেও আপনার কাছে টিআরসি কার্ড আছে, টিআরসি কার্ড আর হচ্ছে হলো এনওসি দিয়ে আপনি ওই লয়ারের ধরবেন। লয়ারের ধরে আপনি বলবেন আমাকে একটা ট্যুরিস্ট ভিসা করে দেয়, ট্যুরিস্ট ভিসা করে দেয়। সে যদি ট্যুরিস্ট ভিসা করে দিতে পারে তো আলহামদুলিল্লাহ, তাহলে ট্যুরিস্ট ভিসা করে নিয়ে আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে চলে গেলেন। আর যদি মনে করেন না আপনাকে ট্যুরিস্ট ভিসা করে দিতে পারলো না, তাহলে কি করতে হবে? আপনি যে উকিলের কাছে গেছিলেন আপনাকে ট্যুরিস্ট ভিসা করে দেওয়ার জন্য, সে তো ট্যুরিস্ট ভিসা করে দিতে পারলো না, তখন আপনাকে ওই উকিলের কাছে আবার যাইতে হবে। যাওয়ার পর বলতে হবে তুই আমাকে একটা যে কোনো দেশের সেনজেন কান্ট্রির একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দে। সে যদি সেটাও ম্যানেজ করে দিতে পারলো না, তখন আপনি কি করবেন? আপনার যে আত্মীয় স্বজনগুলো ইউরোপের যে যে দেশে আছে, সমস্যা নাই, ওই দেশে আপনি ফোন করবেন। ফোন করার পর ওদের বলবেন আমাকে একটা, তুই যে কোম্পানিতে কাজ করতেছিস আমাকে একটা কোম্পানির থেকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দে, একটা পারমিট ম্যানেজ করে দে। সে যদি একটা পারমিট ম্যানেজ করে দিতে পারলো সমস্যা নাই, ওই পারমিট আপনার লয়ারের কাছে পাঠাই দিবে। পাঠাই দেওয়ার পর আপনার কোম্পানির কাছে যে এনওসি নিয়েছিলেন আর যে টিআরসি কার্ডটা আছে আর এই পারমিট সহ আরও কিছু কিছু ডকুমেন্টস আছে, এগুলো একসাথে অ্যাড করে আপনার যে দেশের পারমিট আপনি ম্যানেজ করেছেন ওই দেশের আপনার অ্যাম্বাসি ওই দেশে আছে। তারপরে আপনার কাছে যে ডকুমেন্টসগুলো আছে এই সাথে করে নিয়ে আপনার লয়ারকে নিয়ে আপনি ওই দেশের অ্যাম্বাসির কাছে যে ফাইল সাবমিট করে দিয়ে আসলেন, দিয়ে আসার পরে আপনাকে দুই মাস বা তিন মাসের ভিতরে আপনাকে ডাকবে। যখন ডাকবেন আপনি মনে করেন ইটালিতে জমা দিচ্ছেন, ইটালির ভাষা তো আপনি পারেন না, তখন আপনি ওদের সাথে কীভাবে ইন্টারভিউ দিবেন? তখন ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার একটা দোভাষী নিতে হবে। দোভাষীর কাছ থেকে আপনি আপনি বাংলায় কথা বলবেন, দোভাষী ওকে ইটালির ভাষায় বুঝাই দেবে। ইটালির ভাষায় বুঝাই দিলে আপনি ওকে যদি বুঝাইতে না পারবেন, যে কথাটা বোঝাইতে না পারবেন, ওর সাথে আগে আপনি নেগোসিয়েশন করে নেবেন, এই বিষয়ে প্রশ্ন করতে পারে, এই বিষয়ে উত্তর দিতে হবে। তখন ওই লয়ার আপনার বিষয়ে একটা ধারণা হয়ে যাবে, ওই ধারণা অনুযায়ী আপনাকে প্রশ্ন করবে, প্রশ্ন উত্তরটা আপনার কাছ থেকে নিয়ে নেবে। নেওয়ার পরে সেই ইটালি ভাষায় ওকে বোঝাই দেবে। আপনাকে তখন তিন মাস পরে ডাকলো বা দুই মাস পরে আপনার লয়ারের কাছে ইমেল করবে। ইমেল করলে আপনাকে নিয়ে ওই লয়ার যখন ওই অ্যাম্বাসিতে যাবে, তখন আপনি যে প্রশ্নগুলো করতেছেন আপনার লয়ার যদি ওকে সঠিকভাবে বোঝাইতে পারে, তারপরে কিছুদিন পরে আপনাকে আবার ডাকবে। ডাকার পরে আপনার লয়ারের কাছে ইমেল করবে, হ্যাঁ ওর ভিসা হয়েছে। তখন ওই ভিসাটা নিয়ে আপনি তারপরে যে ইটালিতে যে কোম্পানিতে আপনার পারমিটটা আসছে ওই কোম্পানিতে আপনি ইজিলি যে জয়েন করতে পারতেছেন। আপনি কেন যাই বিদেশে যাওয়ার পরে আপনি কেন অবৈধ হবেন? অবৈধ হলে কি আপনি টাকা ইনকাম করতে পারবেন? যখন আপনি সার্বিয়াতে ষাট হাজার বা সত্তর হাজার টাকা ইনকাম করতেছেন থাকা খাওয়া কোম্পানি, যখন আপনি অবৈধ হয়ে ইটালিতে চলে যাচ্ছেন তখন আপনি ওইখানে যেয়ে কয় টাকা ইনকাম করবেন? আপনার ইটালিতে বাসা ভাড়া খাওয়া দিয়ে প্রায় ষাট হাজার টাকা খরচ আছে। তখন আপনি ওইখানে যেই টাকা কীভাবে পাঠাবেন বা কীভাবে ইনকাম করবেন? বাড়ির থেকে কি টাকা নিয়ে যাবেন? বাড়ির থেকে যে সাত লক্ষ বা আট লক্ষ টাকা আপনি খরচ করে গেছেন, এই টাকা তো আপনি উঠালেন না, না উঠায় আপনি গেম দিয়েছেন। যখন ওই টাকা না উঠায় গেম দিবেন, তার পরবর্তীতে আপনি আপনার ফ্যামিলির কাছে আবার টাকা চাইলে আপনার ফ্যামিলি কীভাবে আপনাকে টাকা ম্যানেজ করে দেবে? এই বিষয়গুলো জানার পরে তারপরে আপনি গেম দেওয়ার চিন্তা করবেন।